আমি আসছি, আপনারা সকলে আসবেন, দেখা হবে আপনাদের সাথে।
হঠাৎ করে কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস কেন এত খুশি এবং সে কোথায় যাচ্ছে?
আমি আসছি আগামী 13ই মে আসাম ভ্যালি গ্রাম উন্নয়নের উদ্যোগে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে বরপেটা জেলার কৈমারি হাই স্কুলের ময়দানে।
আজ হঠাৎ করে অপু বিশ্বাস লাইভে থাকা সত্ত্বেও কার সাথে ফোনে কথা বলছে? ভিডিওটির কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে, আপু আপনি কি শাকিব ভাইয়ের সাথে কথা বলছেন কিনা? বর্তমান সময় শাকিব খান শুটিংয়ের জন্য ইন্ডিয়াতে অবস্থান করছে, আর এদিকে হঠাৎ করে অপু বিশ্বাসও ইন্ডিয়ায় আসামে একটি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে। বর্তমান সময় নেট দুনিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে শাকিব অপুর সখ্যতা দিন দিন বেড়েই চলেছে। তবে কি দেখা হতে চলছে তাদের সাথে? শাকিব অপু আবারও দেখা হচ্ছে ইন্ডিয়ার মাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই।